বিদ্যুতের বিলের চাপে আজকে প্রায় প্রতিটি পরিবারই চিন্তায়। প্রতি মাসে বিদ্যুৎ বিল যেন একটা বড় বোঝা হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু এবার সেই সমস্যার সমাধান আনল পশ্চিমবঙ্গ সরকার। কারণ রাজ্য সরকার ঘোষণা করেছে, এবার থেকে রাজ্যে সৌর প্যানেল বসানো হবে একেবারে সম্পূর্ণ বিনামূল্যে। অর্থাৎ আবেদনকারীদের কোনো টাকা দিতে হবে না, না আবেদন ফি, না রেজিস্ট্রেশন ফি। পুরো খরচ বহন করবে সরকার। আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক। পশ্চিমবঙ্গ সরকার নবায়নযোগ্য শক্তি ব্যবহারে জোর দিচ্ছে। পরিবেশবান্ধব শক্তি ব্যবহার এবং সাধারণ মানুষের বিদ্যুৎ খরচ কমানোর লক্ষ্যে এই বিশেষ সৌর প্রকল্প চালু করা হয়েছে। আগের প্রকল্পগুলিতে অনেক সময় আবেদনকারীদের আবেদন ফি বা প্রসেসিং চার্জ দিতে হতো, কিন্তু এবার সম্পূর্ণ নতুন নিয়মে আবেদনকারীদের এক পয়সাও দিতে হবে না। আবেদন করা যাবে অনলাইনে, রাজ্য সরকারের নির্ধারিত ওয়েবসাইটে। গ্রামাঞ্চলে মানুষ চাইলে স্থানীয় পঞ্চায়েত, ব্লক অফিস বা বিদ্যুৎ অফিসে গিয়ে অফলাইনে আবেদন করতে পারবেন। শহরাঞ্চলে আবেদন করা যাবে পুরসভা বা বিদ্যুৎ দপ্তরের মাধ্যমে। আবেদন অনুমোদন হলে সরকারের অনুমোদিত সংস্থা সরাসরি আপনার বাড়িতে গিয়ে সৌর প্যানেল বসিয়ে দেবে। সুবিধা ও উপকারিতা। ১. বিদ্যুৎ বিল কমবে। সৌর প্যানেল থেকে সরাসরি বিদ্যুৎ ব্যবহার করলে মাসিক বিল অনেকটাই কমে যাবে। ২. আয়ের সুযোগ। বাড়তি বিদ্যুৎ উৎপাদন হলে সেটি গ্রিডে সরবরাহ করে আর্থিক লাভও হতে পারে। ৩. পরিবেশ বান্ধব শক্তি। কয়লা বা ফসিল ফুয়েল থেকে বিদ্যুতের উপর নির্ভরশীলতা কমবে। ৪. দীর্ঘমেয়াদী সমাধান। একবার বসালে ২০ থেকে ২৫ বছর পর্যন্ত সৌর প্যানেল ব্যবহার করা যাবে। ৫. রক্ষণাবেক্ষণ সহজ। সরকারের পক্ষ থেকে নির্দিষ্ট সময় অন্তর রক্ষণাবেক্ষণের ব্যবস্থাও করা হবে। সাধারণ প্রশ্ন ও উত্তর। প্রশ্ন: সৌর প্যানেল বসাতে কি কোনো লুকোনো চার্জ আছে? উত্তর: না, এবারের প্রকল্পে কোনো আবেদন ফি বা নিবন্ধন ফি নেই। সব খরচ সরকার বহন করবে। প্রশ্ন: শহর ও গ্রাম দু জায়গাতেই কি পাওয়া যাবে? উত্তর: হ্যাঁ, প্রকল্পটি পুরো রাজ্য জুড়ে কার্যকর করা হবে। প্রশ্ন: কত সময় লাগবে প্যানেল বসাতে? উত্তর: আবেদন অনুমোদন হওয়ার পর কয়েক সপ্তাহের মধ্যেই টেকনিশিয়ানরা বাড়িতে গিয়ে প্যানেল বসাবেন। প্রশ্ন: আবেদন কোথায় করব? উত্তর: সরকার নির্ধারিত ওয়েবসাইটে অনলাইনে আবেদন করা যাবে অথবা স্থানীয় অফিসের মাধ্যমে অফলাইনে আবেদন করা যাবে। ভাবুন তো, যদি আপনার বাড়িতে মাসে ১,০০০ টাকার বিদ্যুৎ বিল আসে, সৌর প্যানেল বসার পর সেটি নেমে আসতে পারে ২০০ থেকে ৩০০ টাকায়। এমনকি অনেক ক্ষেত্রে বাড়তি বিদ্যুৎ তৈরি হলে গ্রিডে দিয়ে প্রতি মাসে অতিরিক্ত আয়ও সম্ভব। ফলে একদিকে খরচ কমবে, অন্যদিকে নতুন আয়ের পথ খুলবে। তাহলে আর দেরি কেন? এখনই আবেদন করুন পশ্চিমবঙ্গ সরকারের এই নতুন প্রকল্পে। মনে রাখবেন, কোনো ফি বা চার্জ নেই, সম্পূর্ণ ফ্রি।
এই খবর যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, আর এমন আরও আপডেট নিয়মিত পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।